আসসালামু আলাইকুম। আপনারা টেনশন করবেন না যে পুলিশ আসছে বা এরকম কিছু। ঘটনা একদিকে আবার সত্যিও, কিন্তু ঘটনা এটা অন্যরকম। এটা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে, বিশেষ করে আব্রাহিমের প্রতি আপনাদের অনেক মানে ভালোবাসা আগের থেকে যা আছে তার চেয়েও বাড়বে। আর আপনাদের যে সন্তান আছে, বিশেষ করে ছেলে সন্তান, যেহেতু আমি ছেলে এই জন্য আমি ছেলেদের কথা বলতেছি। আপুরা আপনারা আপনাদের কথাটা বলবেন ঘটনা শুনে যে আপনাদের দিক থেকে এটা কেমন। হ্যাঁ, তো ছেলে হিসাবে বলি যে আপনাদের ছেলে থাকে বাবু, তাহলে আপনার মানে ছেলের প্রতি একটু মানে কি বলে যে মায়া আরও বাড়বে। আর মেয়েদের ব্যাপারটা যেটা বললাম আপু, আপনারা বলবেন যে আপনারা আসলে কি করতেন ওই অবস্থা থাকলে, তাহলে তো অবশ্যই মেয়ের ব্যাপারটা ওরকম হবে, কারণ যেহেতু আমার মেয়ে নাই আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না আর কি। তো ঘটনা হচ্ছে, বাবা দেখো, ঘটনা হচ্ছে এই দুষ্টুটাকে নিয়ে ঘটনা হচ্ছে, গতকালকে নুরজাহানের সাথে আমার একটু ঝগড়া হয়েছে। আমার মানে আমি ভাত চাইছি, ভাত দিতে চাই নাই, রাগ করে। পরে আমি তো আব্রাহিমের সামনে তো আর মানে কোনো রাগারাগি করতে পারি না, কারণ বাচ্চাদের সামনে কোনো সময় আপনার মানে কি বলে যে ওয়াইফকে বা কাউকে রাগারাগি ঝগড়া মারামারি কোনো কিছু করবেন না। তাই আমি দরজা আটকে আব্রাহিমকে বললাম, বাবা তুমি মোবাইল নিয়ে তুমি মোবাইল দেখো ওই রুমে গিয়ে। হ্যাঁ, তাই আমি নুরজাহানের অনেক চিল্লাচিল্লি করতেছিলাম যে আমার ভাত দিলে না, আমার গ্যাস্ট্রিকে মানে ব্যথা করতেছিল অনেকক্ষণ ধরে আমি না খাওয়া। হ্যাঁ, তো নুরজাহান অন্য একটা বিষয় রাগ করছিল, যেটা আসলে মানে আমার খাওয়ার চাইতে এটা ওই রাগটা আসলে তেমন কোনো ব্যাপার না, তারপরে সে রাগ করে আমার খাবার দেয়ই নাই। হ্যাঁ, তো ওই বিষয়ে আমি নুরজাহান বুঝতেছিলাম রাগারাগি করে। তো এদিকে এই যে এই ব্যক্তি, সে মোবাইল নিয়ে বাইরে বসে আছে না, মোবাইল নিয়ে সে আমাদের রুমের সামনে আসছে, আর আমি যে চিল্লাচিল্লি করতেছি না, আর ও ভাবছে যে আমি মানে ওর মামাকে মারতেছি, আমি নুরজাহানকে মারতেছি। সে কি করছে, সে মানে ঘটনা শুনেন, তা আমি একটু পরে বেরোয় আসি রাগারাগি করে, তো দেখি কি আব্রাহিম দাঁড়ায় রয়েছে। আব্রাহিম দাঁড়ায় এরকম করতেছে, এরকম এরকম মানে বাচ্চারা কান্না করে না যেরকম করে সেরকম করতেছে। আমি বললাম, বাবা কি হয়েছে? আমি কিন্তু সব দেখছি, আমি বাইরে থেকেই সব দেখি। আমি বললাম, তুমি কি দেখছো? তুমি মাম্মাকে মারছো? আমি বললাম, মানে কান্না কেন করে বললাম, এরকম করে কেমন কেমন করে না বাবুরা কান্না করার সময়, সেরকম করে বলতেছে যে তুমি বাবু মামাকে মারছো, আমার চোখ পুরো টলটল করতেছে পানিতে। আমি বললাম, আমি তো মারি নাই। হ্যাঁ আমি দেখছি, আমি সব দেখি, আমি ছবি তুলছি। আমি তার তখন বুঝতে পারছি। আমি বললাম, তাহলে তুমি কী করবা? বলে পুলিশের কাছে যাবো, আমি পুলিশকে ছবি দেখাবো, হ্যাঁ তুমি মামাকে মারছো। আমি বললাম, আর কি করবা? বলে আমি অনেকগুলো বিল্ডিং এনে তোমার গায়ের উপরে সব ফেলে দেবো, হ্যাঁ তোমাকে ধ্বংস করে দেবো। মানে কান্না একবার এরকম করে এরকম করে কান্না করতেছে আর বলতেছে, এটা দেখে নুরজাহান কান্না করে দিতেছে যে আব্রাহিমের এত মায়া, আলহামদুলিল্লাহ। দেখি তো দৃষ্টিটা তাকাও তো, মানে আমি আপনাদের ছবিটা দেখাবো না কি ছবি তুলছে সে। সে কোনো কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বাইরে দাঁড়িয়ে ছবি তুলছে। হ্যাঁ, মামাকে ভালোবাসো? ভালোবাসো না? সঠিক সময় ভালোবাসা দেখাই দেয়, চিন্তা করেন। আরও আমার বাবু দেখেন মাশাআল্লাহ এত ভালো, আব্রাহিমের কিন্তু কথা বাজে, আপনারা জানেন যে কথা বলতে পারে না, কথা তুলতে তুলে বলে। তো একটা ঘটনা ঘটছে যে নুরজাহানের এক আত্মীয়, ও হচ্ছে মানে ওই আত্মীয়র একটা বাবু আছে আর কি, আব্রাহিমের বয়সী। তো হচ্ছে এরকম মানে মেসেজ দেয় ইমোতে, ভয়েস পাঠায়, আর আব্রাহিম ভয়েস পাঠায় ওকে, মানে ও ভয়েসে কিছু বলে, আবার আব্রাহিম ওটা উত্তর দেয়। তো ওই ছেলেটা হচ্ছে ঢাকায় থাকে, তো তো একটু মানে উল্টোপাল্টা মানে বাজে বাজে কথা বলতেছিল, গালাগালি করতেছিল। তো এটা উত্তর আব্রাহিম যা দিছে আমি শুই না, আমি তো মানে মাশাআল্লাহ বলবেন আপনারা, আমি তো হতবাক। হ্যাঁ, এই কথাটা আমি অনেককেই বলছি যে সে আব্রাহিম বলতেছে মানে ওই বাজে বাজে গালি দিতেছে ছেলেটা ভয়েস দিয়ে, তখন আব্রাহিম বলতেছে আরে ভাই, মানে একটু কথা বাজে নাই, বলে আরে ভাই তুই কি মানুষ? হ্যাঁ, তোর মা বাবা তো কোনো শিক্ষা দেয় নাই, তুই এরকম বাজে কথা কেমনে বলে মানুষ? হ্যাঁ, এরকম করে আব্রাহিম বুঝাইতেছিল। এত সুন্দর করে বলছে। আমি ওই পরে ওই ছেলেটার মানে ওই আইডিটা কেটে দিছি ইমো থেকে, নাহলে আপনাদের শুনতে পারতাম। একটু কথা বাজে নাই, আর এত কথা যে আব্রাহিম জানে এটা আমি বুঝি নাই ভাই, বিশ্বাস করেন। মানে এত কথা ওদিকে তুমি আব্রাহিম যে এত কথা জানে এটা আমি বুঝতে পারিনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ। তুমি অনেক বুদ্ধিমান হইছো বাবা, মাশাআল্লাহ।
বিশ্বাস না করলে দেখে নিও।
বিশ্বাস না করলে দেখে নিয়েন। এখন বলো, তুমি কি বাবাকে ভালোবাসো না মাম্মাকে?
বাবা, মামা, মিঠাই, ময়না, বু।
মাশাআল্লাহ, সবাইকে ভালোবাসে আমার বাবা। কিন্তু কালকে যেটা করছে এটা দেখে আমার, আপনারা বলতে পারেন যে ভাই আপনার বিরুদ্ধে তো বলছে আব্রাহিম, কিন্তু মায়ের চেয়ে দুনিয়াতে কেউ নাই আপন। হ্যাঁ, আমি একবার ছোটবেলা যখন আমি অনেক ছোট, আমি মনে হয় ক্লাস 6-এ পড়ি, তখন একটু মোহাম্মদপুরে একটু বস্তি এলাকায় থাকতাম।
কে খাইছে? কে ক্লাস পাইছে?
তখন হচ্ছে এক ভাই তার বাবারে মানে ছুরিতে মারতে গেছিল। হ্যাঁ, কারণ তার বাবা হচ্ছে তার মাকে একবার মারতে মারতে নাকি জিভটা টাইনা বের করে ফেলছে। হ্যাঁ, পরে এই জন্য বাবার ছুরিতে মারা ধরছিল, হ্যাঁ তুই আমার মারে শেষ করছিস। তো মা আসলে সবার চেয়ে সবার কাছে দামি। তো এটা আপনারা মেয়ে হলে কি করতেন এটা আমি আসলে জানি না, এই জন্য বললাম যে আমি মেয়েরা কি ছেলে হিসেবে বললাম আর কি। আপনার আপুরা যদি দেখেন যে আপনার মাকে মারতেছে বাবা,
আমার 2 লাখ টাকা দিলে মার মারতে পারবো না।
2 লাখ টাকা দিলেও মারে মারতে পারবে না, দেখছেন? বলো যা দেবো তাতেই মারতে পারবে না। আমার বাবা,
যা দেবে তাতেই মারতে পারবো না।
আমার বাবা এত ভালো হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
বাবা ভালো তো আল্লাহ সব করেছে।
আল্লাহ সব করছে। আমি কালকে আব্রাহিমের চোখ এরকম করতো, এরকম আমার মামাকেও মারছো না, আমি সব দেখছি ওইটা। তারপরে আমি আর এটা দেখে নুরজাহান কান্না করে দিয়েছে। আব্রাহিম মানে এত সুন্দর করে মায়া করে বলতেছিল, ওর চোখে টল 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 করতেছে আব্রাহিমের চোখে পানি। সেই অবস্থায় সে মুখ ব্যাংচাই বংচাইয়া, হ্যাঁ তোমার পুলিশে দেবো, পুলিশের কাছে আমি ছবি দেখাবো, ছবি তুলছি আমি।
পুলিশ না, আর্মি তারে।
আর্মির কাছে
বড় বড় বন্দুক দিয়ে মারবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আর করবো না আমি। আর করবো বলো? আর করবো না আমি। আমি আমি একবার সরি বাবা।
না না, তোমাদের ভাব দেবো না, না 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 না, মাফ করবো না, না না, মাফ করবো না, না মাফ করবো না, না মাফ করবো না।
না না, আমি সরি সরি, আমি সরি বললাম তোমার কাছে। আর কখনো আমি মামাকে বকা দিব না, ওকে? আচ্ছা, বকা দিব না আর, আর বকা দেবো না আব্বা।
মামা পালা আমার কাছে, আমার কাছে কেন যাচ্ছ?
আচ্ছা, আল্লাহর কাছে মাপ চাচ্ছি, আর করবো না দুষ্টু, ঠিক আছে?
নিজে তো একটা ছোট দিচ্ছি।
আমি ছোট পিচ্ছি, আমি তো তোমার ছেলে না বলো? আচ্ছা, আজান হচ্ছে, হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমার বাবাটাকে মানুষের মতো মানুষ করে, এবার ভালো শিক্ষাগুলোর জন্য পায় সব সময়, দোয়া করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বলো, সুন্দর করে বলো, ডানা দিয়ে, ডানা দিয়ে।
আসসালামাইকুম। আসসালামাইকুম।
আসসালামু আলাইকুম। না জাল আছে, মুম্বাই মরিচ হালকা। ওই দিন যে আমরা আসলাম না, দেখলাম না বিশালটা খেলা হইতেছে, অনেক মানুষ, ওটা এই মাঠই হয়েছিল। ওই যে বিল্ডিং এর উপর মানুষ উঠেছিল, সব জায়গায় ট্রাকের উপরে মানুষ ভরা ছিল। আগের মতো মুড়ি তো মজা লাগে না, মানুষ কি মুড়ি বানায় বুঝি না, এটা কোন মুড়ি হলো?
মুজাহিদ বেডি মোটামুটি ভালো লাগে।
হ্যাঁ।